আগামীতে বিএনপি সরকার ক্ষমতায় আসলে গ্রামের প্রতিটা ইউনিয়নে কমিউনিটি ক্লিনিক করা হবে, এমন মন্তব্য করেছেন দক্ষিণ জেলা বিএনপির নেতা রাজীব জাফর চৌধুরী। আজ সকালে উত্তর সাতকানিয়া জাফর আহমদ চৌধুরী ডিগ্রি কলেজে প্রাঙ্গণে জাফর আমার চৌধুরী ফাউন্ডেশনের উদ্যোগে পাঁচ শূন্য শূন্য শতাধিক অসহায় ও দুস্থদের মাঝে ফ্রি চিকিৎসা ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন ডাক্তার ফারহানা আফরোজ চৌধুরী, বিএনপি নেতা ইলিয়াস বাবুল, কলেজের অধ্যক্ষ অজিতকান্তি দাস সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে বক্তারা গ্রামের হতদরিদ্র মানুষের স্বাস্থ্যসেবার কথা চিন্তা করে প্রতিমাসে একবার করে চিকিৎসা ক্যাম্প করা হবে।
এই ওষুধ পায়খানা অসুখ পাতি আর গ্যাসের ওষুধ এক মাসে।
আপু।